এমনিতেই কোটার বাঁশ, তার উপর প্রশ্নফাঁস। গত গত কদিন ধরে কোটা নিয়ে দুর্বার আন্দোলন চলছে রাজধানী ঢাকা সহ সারা দেশে। এর মধ্যেই টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে প্রশ্নফাঁস। খোদ বাংলাদেশের সরকারি কর্ম কমিশনের অধীনস্থ চাকরির পরীক্ষার প্রশ্ন ফাঁস হচ্ছে। বিসিএস এর মতো সবচেয়ে অ্যাট্রাকটিভ যে পরীক্ষা, মানে সাধারণের যে আগ্রহ সবচেয়ে বেশি, সেই পরীক্ষার প্রশ্ন ফাঁস হচ্ছে বলে খবর বেরিয়েছে। তার মানে শুধু কোটা সংস্কার করেই এই মানে মেধাবীরা যে সুযোগ পাবে সেটা সেটা আসলে এনশিওর করা এনশিওর করা হচ্ছে না, যাবে না। কারণ প্রশ্ন ফাঁস যদি আপনি বন্ধ করতে না পারেন তাহলে শুধু কোটা সংস্কার করেই কোনো লাভ হবে না। যদিও কোটা সংস্কারটাও মনে হচ্ছে যে ঝুলে যাচ্ছে, কারণ এতদিন মনে হচ্ছিল যে সরকার হয়তো কোনো একটা উদ্যোগ নেবে, যেহেতু হাইকোর্টের রায়েও সরকারকে বলা হয়েছে তারা চাইলে কমাতে বাড়াতে পারে কোটার পরিমাণ। কিন্তু আজকে সরকারের একজন প্রভাবশালী মন্ত্রী, সড়ক ও সেতু মন্ত্রী, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন যে সুপ্রিম কোর্টের রায়ের বাইরে তার সরকার কোনো কিছু করবে না। একই সঙ্গে আপনারা জানেন যে গতকাল রাতে পুলিশের পক্ষ থেকে একটি মামলা করা হয়েছে কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে শাহবাগ থানায়। গত এগারো তারিখ আন্দোলনকারীরা যখন ঢাকা ইউনিভার্সিটি থেকে শাহবাগের পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগে এসেছিল এবং এপিসি কার, পুলিশের এপিসি কার এবং জল কামান সেখান থেকে গো ব্যাক গো ব্যাক করে পিছিয়ে দিয়েছে, তখন কিছু ভাঙচুর এবং পুলিশের কাছে বাধা দেওয়ার অভিযোগে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে মামলা হয়েছে। আজকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ বলেছেন যে কোটায় কোটা আন্দোলনের মধ্যে অনুপ্রবেশকারীরা প্রবেশ করেছে, যার ফলে তারা কোর্টের আইন, কোর্টের আদেশ না মেনে তারা আন্দোলন করছে, জনগণের দুর্ভোগ দুর্ভোগ পোহাতে হচ্ছে জনগণকে। এটি আসলে বরদাস্ত করা হবে না, আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তার মানে এর পরে আগামীকাল বা পরশু কোটা আন্দোলনকারীরা যদি রাস্তায় নামতে চায় তাহলে শক্ত হাতে সরকার বা আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে দমন করবে বলে দমন করবে বলে একটা ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। কিন্তু এই যে টক অফ the country প্রশ্ন ফাঁস, আপনারা জানেন যে একজন গাড়ি চালক, পিএসসির গাড়ি চালক প্রশ্ন ফাঁস করে কোটি কোটি টাকা কামিয়েছে, বিলাসী জীবন, তার সন্তান সহ বিলাসী জীবন যাপন করছে। একজন অফিস সহায়ক, খোদ পিএসসির উপপরিচালক পর্যায়ের, সহকারী পরিচালক পর্যায়ের অডিটর একজন একটি প্রতিষ্ঠানের, তারা এই প্রশ্ন ফাঁস করে বছরের পর বছর ধরে প্রশ্ন ফাঁস করে কোটি কোটি টাকা কামিয়েছেন। তাদের আসলে কি হবে? এই প্রশ্ন ফাঁস আসলে কি বন্ধ হবে কিনা? আপনারা জানেন যে এমন কোনো চাকরির পরীক্ষা নেই যে যেখানে প্রশ্ন ফাঁসের অভিযোগ আসে না। সর্বশেষ যে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা হলো, সেখানেও দ্বিতীয় বা তৃতীয় ধাপের তৃতীয় ধাপের পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগ এসেছিল। প্রথম ধাপের পরীক্ষায় ডিভাইস দিয়ে অসংখ্য লোকজন ডিভাইস ব্যবহার করে পরীক্ষা দিয়েছে। রংপুর বিভাগেই আমরা জেনেছিলাম যে দেড় শতাধিক ডিভাইস ব্যবহারকারীকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছিল। সমবায়ের পরীক্ষা বাতিল হয়েছে। একজন কর কর্মকর্তা স্বাস্থ্যের মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার পরীক্ষা নিয়োগের পরীক্ষা তার বাসায় নিয়েছেন বলে আমি রিপোর্ট করেছিলাম, কিন্তু সেই কর কর্মকর্তা কিন্তু কিচ্ছু হয়নি, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি এনবিআর কর্তৃপক্ষ। তার মানে মানে প্রশ্ন ফাঁস করে এই দেশে আসলে কিছু হচ্ছে না বলে মুড়ি মুরকির মতো প্রশ্ন ফাঁস হচ্ছে। মেডিকেল থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোথাও প্রশ্ন ফাঁস মানে সব জায়গায় প্রশ্ন ফাঁস হচ্ছে। কিন্তু প্রশ্ন ফাঁসের ঘটনায় দায়েরকৃত মামলাগুলোর পরিণতি কি, চলুন এটা পরিসংখ্যান দেখে নিই। তার মানে গত দশ বারো বছরে দুশোটি মামলা হয়েছে, কিন্তু মাত্র একটি মামলায় একজনের অর্থদণ্ড হয়েছে, আর বাকি চুয়াল্লিশটা মামলায় আসামিরা খালাস পেয়েছেন। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রশ্ন জালিয়াতি, প্রশ্ন ফাঁস করে প্রশ্ন ফাঁসের অভিযোগে শাহবাগ থানায় একটি মামলা হয়েছিল। সেই মামলার যে আসামি, এর মধ্যে একশো পঁচিশ জন কিছুদিন আগে আদালত থেকে খালাস পেয়েছে। রাষ্ট্রপক্ষ তাদের বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রমাণ উপস্থিত করতে পারেনি। তার মানে যদি এই প্রশ্ন ফাঁস করে পার পাওয়া যায়, তাহলে তো এই দেশে আসলে এই প্রশ্ন ফাঁস একটা মানে বড় রকমের বাণিজ্য হয় এবং চলতেই থাকবে। কিভাবে এটি বন্ধ করা সম্ভব? মানে বাংলাদেশের কর্ম কমিশন, সরকারি কর্ম কমিশনের আইনে বলা আছে যে প্রশ্ন ফাঁস হলে পরে সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড। পাবলিক পরীক্ষা আইনে বলা আছে যে সর্বোচ্চ দশ বছরের, আগের আইনে ছিল, পরের আইনে সেটি চার বছর করা হয়েছিল। মানে আইন আপনার আছে, কিন্তু আপনি যদি সেটি যথাযথভাবে তাদের শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে না পারেন, তাহলে সেই আইনের আসলে কোনো মূল্য নেই। তার মানে যদি প্রশ্ন ফাঁস আপনি বন্ধ করতে না পারেন, আমরা যদি বন্ধ করতে না পারি, তাহলে এই যে কোটা সংস্কার আন্দোলন, এই যে হাজার হাজার তরুণ তরুণী যে আন্দোলন করছে, তারা মেধাবী শিক্ষার্থীরা সুযোগ পাচ্ছে না এই দুষ্কৃতিকারী, এই দুর্নীতিবাজদের কারণে, এই কোটার কারণে। তাহলে এই আন্দোলন করে আসলে এর ফল কিছুই পাওয়া যাবে না। যদি আপনি কোটা যদিও সংস্কার হয়, কিন্তু সংস্কার হয়ে যদি আপনি মেধাবীদের জন্য একটা বড় কোটা বরাদ্দ হয়, তারপরেও কিন্তু এই এইসব দুর্নীতিবাজ, এইসব প্রশ্ন ফাঁসকারীদের যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে কিন্তু সেই যেই লাউ সেই কদু রয়ে যাবে আর কি। মানে তার মানে আপনি কোনোভাবেই যে হাজার হাজার বেকার তরুণ তরুণী মেধাবী যাদের অর্থ নাই, বিত্ত নাই, তারা কিন্তু আসলে এই সরকারের সরকারি চাকরিতে সুযোগ পাবে না বা যে প্রতিষ্ঠানে ভর্তি হতে সুযোগ পাবে না। আমাদের আসলে কোটার চেয়েও সবচেয়ে বেশি ফোকাস করা উচিত প্রশ্ন ফাঁসের ক্ষেত্রে। প্রশ্ন ফাঁসের সঙ্গে যারা জড়িত, যারাই জড়িত হবে, মিনিমাম মানে ন্যূনতম সম্পৃক্ততা যাদের থাকবে, তাদের বিরুদ্ধেই কিন্তু আসলে কঠিন আইন প্রয়োগ করে তাদের শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা প্রয়োজন। তাহলেই এই সিস্টেমটা একটু ঘুরে দাঁড়াবে, মেধাবীরা সুযোগ পাবে। সবাইকে ধন্যবাদ।